যখন বের হবে সালাম দিয়ে বের হবে। এই দুটো তাবিজ দিলাম, যান। অফিস থেকে বের হচ্ছে আর আমাকে বলছে, হুজুর এটা তো করবই, এই ঢলনাটা লেসি, ঢলনা বুঝেন না, মাদলি বুঝেন না, ওতে ধোঁয়াটা ভয় বুঝেন না, এই পুরা ধোঁয়া। আমি বললাম জানতো আমাকে বকায়েন না, তিন দিন পর ফোন করেন। যদি আপনার এই যে তাবিজ দিলাম প্র্যাকটিক্যাল, এই তাবিজ যদি কাজ না হয় তাহলে আপনাকে মাদলিতে তাবিজ দিব। তিন দিন পরে আল্লাহু আকবার মনে রেখেছে, তিন দিন পরে একবার মাগরিবের পর আমি জলসায় বের হব, আমি ফোন করেছি, হুজুর কি খাবেন বলেন। আমি তো বলছি তাহলে কাজ হয়েছে, তার মানে। আমি বললাম যা খাওয়াবেন আমার মাসার ছাত্রদের আর ছাত্রীদের নিয়ে চলে আসবেন, তাদেরকে একটু মিষ্টি খাইয়ে দিবেন। বলছে আলহামদুলিল্লাহ তিন দিন আর ঝামেলা নাই, আমার স্ত্রী আমি নামাজ ধরেছি বলে আমার স্ত্রী বড় খুশি। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু কিছু কিছু মেয়েটারা আছে না, বলে স্বামীকে নামাজ ধরাইলে তো আমাকে নামাজ পড়তাম, আমাকে বোরখা পরতে হবে, ও স্বামী বেনামাজি থাকুক, ঠিক না বেটি? জোরে বলো ঠিক না বেটি? এ বাবা স্বামীকে নামাজ পড়ায় না। এ আল্লাহ বালা, এবারে কিন্তু আমাকে বলছে হুজুর সবই ঠিক আছে, কিন্তু একটা জিনিসের সমস্যা। কি? বলে যখনই বাড়িতে গিয়ে সালাম দিচ্ছি, বেটিও বলছে, বেটাও বলছে, স্ত্রী বলছে, পীর সাহেবের বেটা কোন থেকে হইতেন? এ বাবা কিসের জন্য পীর সাহেব বলছে? হ্যাঁ জোরে বলো। আজকে পরীক্ষা করে নেবেন, আপনারা আগে বাড়ি গিয়ে সালাম দেবেন। আমার মা বোনরা যদি আপনাকে পীর সাহেব না বলে কি বলেছি, কারণ জীবনে তো সালাম দেন না। এ বাবা বাড়িতে শান্তি আসবে, আল্লাহ পাক বালা মুসিবত দূর করবে এবং আল্লাহ পাক টাকা পয়সা ইনকামে আল্লাহ বরকত দেবে, ছেলে মেয়েদের ভিতরে আল্লাহ মহব্বত দেবে, শ্রদ্ধা ভক্তি ভালোবাসা অন্তর ঢেলে দেবে। সালামটা বজায় রাখবেন, বাড়ি গিয়ে সালাম দেবেন, বলুন ইনশাআল্লাহ। যদি বাড়িতে কেউ না থাকে আল্লাহর রহমতের ফেরেশতারা সালামের উত্তর দিবে, জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার ভাইরা, আব্বাজিরা, আমার মা বোনেরা, আমি আপনাদের সকলকে বলবো, আজকে আমরা কবরকে ভয় করি না। কবরকে যদি ভয় করতাম আমরা নামাজকে ছেড়ে দিতাম না। এ আল্লাহ বলা, আমাদের জন্য নামাজটাকে কত সহজ বানিয়েছে আল্লাহ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়তে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক দিয়েছিলেন। আল্লাহ পাকের কাছে বারবার বারবার নয় বার গেলেন, পাঁচ নং পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ অংশ নামাজ কমে কমে গেল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। এ আল্লাহ বালারা, আল্লাহ নবী বললেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ তো হয়ে গেল, তাহলে নাকি দু নম্বর বাজারে ঘাটে পাক্কা আবু জেহেল ছেলে ছোট ভাই নাই বড় ভাই।
ভিতরে পার্থক্য। আর তুমি না এ বাবা, আজ থেকে নিয়াত করুন যে আমরা নামাজের সাথে চলবো, বলুন ইনশাআল্লাহ। দুরাকাত পড়ে তো দেখবেন নামাজে মাঝে শান্তি আছে। এ আল্লাহ বালারা, আজকে আমরা কবরকে ভুলে গেছি, কবরকে না শোনা শোনার কারণে ভালো আমল করতে পারে না। এ আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যদি সৃষ্টি না করতেন, জমিন আসমানকে আল্লাহ সৃষ্টি করতেন না, আল্লাহ পাক কিছু সৃষ্টি করতেন না। সেই নবী আমার যখন যখন কবরস্থানের পাশ দিয়ে যেতেন, আমার নবীজির চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরতো। সাহাবারা বলেছিলেন, নবী গো, আপনি যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যান, আপনি এত কাঁদেন কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেছেন, সাহাবারা, কবরটা অনেকের জন্য জাহান্নামের ঘর, আবার অনেকের জন্য জাহান্নাম। যারা পরিমাণ আমার আল্লাহ পাক খুশি হয়ে এই যাররা পরিমাণ বড় যাররা পরিমাণ বদলা দেবে, আর যাররা পরিমাণ যদি খারাপ কাজ করে দে, এ আল্লাহ ওয়ালা, আপনাদেরকে আপনাদের সকলকে সেই সাজা গ্রহণ করতে হবে। কোরআন খোলুন, ত্রিশ নম্বর পারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যারা যাররা পরিমাণ ভালো কাজ করে যাবে, আল্লাহ পাক তাদের বদলা দেবে। যাররা পরিমাণ যারা খারাপ কাজ করবে তাদেরকে বদলা দিয়ে দেবে, তাদেরকে আপনার সাজা গ্রহণ করতে হবে। এ আল্লাহ ওয়ালা, এই জন্য আমরা এই রহমতের বরকতের জান্নাতের মাহফিলে আমরা প্রত্যেকে হাত উঠিয়ে বলি, যতদিন দুনিয়ায় থাকবো চেষ্টা করব ভালো কাজে আমরা সহায়তা করা, ভালো কাজের সাথে থাকা। জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আগে জানলে ঠিক নেবে। তিন রকম রাস্তা, তিন রকম রাস্তা খুব খারাপ গো আমাদের, রাস্তা খুব খারাপ গো আমাদের, ফোর লাইন রাস্তা, আপনাদের আবার কঠিন ব্যাপার, কে কোন দিক যার যেমন গিয়ার আছে। এবার কেউ যদি মনে করে আমি আসতে, যার যেমন গিয়ার আছে, এবার কেউ যদি মনে করে আমি আসতে যাবো, তাকে যাবো তাকে কিন্তু মেরে দেবে। ওদের লেভেলে চলতে হবে। কথাটা বুঝেন না বুঝেন না? আমিও লেভেল দিতে শুরু করলাম, ড্রাইভার থাম আমাকে দে, শুরু করলাম ড্রাইভার থাম আমাকে দে, দিলাম। কলকাতা থেকে মোটামুটি এক ঘন্টা পনেরো মিনিট এখানে পৌঁছে গেল। এ বাবা, এত সুন্দর আপনাদের এলাকা, আপনাদের এলাকা আর আর আপনাদের মানসিকতা এত সুন্দর। তা আমরা প্রত্যেকে কবরে যাব না? কারা কারা হাত তোলেন? কারা কারা কবরে যাবেন হাত তোলেন? এই বাবা, কারা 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 কবরে যাবেন না বলেছি না? এই তো ছাগল বোঝে না, সবাই যেতে হবে না? এ বাবারা, আমি আপনাদেরকে বলি, এই এই চেঁচু করতে লাগলো কেন ভাই? কোন দিকে কি হয়ে গেল বাবা? হ্যালো হ্যালো, এরপরে জলসা করতে আসবো কিনা ঠিক ঠিকানা নাই, কিন্তু আমি প্রথমেই বলবো যে ভাই মাইক ঠিক করে ভাই, কারণ আমার জলসা মাইকই হয়। আজকে ভেবেছিলাম যে আপনাদের এই ভালোবাসাতে একটু বেশি করে বলে দেবো, কিন্তু বেশি বলা যাবে না বাপ। রমজান পর্যন্ত এই কদিন বাকি আছে রমজানের, এখনো বা বত্রিশ তেত্রিশ দিন বাকি আছে। এই বত্রিশ তেত্রিশ দিনে পঁয়তাল্লিশটা জলসা আছে। কি বললি? সেই জন্য তো গলা এখানে ভেঙে দিলে হবে না। তো আমি প্রত্যেককে বলি, একদিন তোমায় মরতে হবে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছো একা যাইবে একা, এসেছো একা যাইবে একা, সঙ্গে কেউ যাইবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি, বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন, আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, ছল চতুরি যতই করো জানবে রবে শেষে। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহ বলো, যখন আপনার আমার কাছে আজরাইল ফেরেশতা আসবে, আপনি যদি বলেন আমার শ্বশুর বাড়ি একটু ঘুরে আসি, এ বাবা শ্বশুর বাড়ি যেতে দিবে তো ইসরাইল? বাড়ির মেয়েরা কাঁদছে, ছেলেরা কাঁদছে, এলাকার লোক আসছে, দেখতে আসছে। বাঁশ কাটা শুরু, কবর খোঁড়া শুরু, সাড়ে তিন হাত মাটির নিচে, ঠিক না বেটি? জোরে বলো।
ওই কবরে যেতে হবে। এ আল্লাহ বালা, সব রোগেরই ওষুধ পাওয়া গেছে, মৃত্যু রোগের কোন ওষুধ আছে বাবা? মৃত্যু রোগকে বাঁচা যদি থাকে তো আপনাদের এলাকায় আছে নাকি? ও পিছনের বাবারা শোনো, মৃত্যু রোগের কোন ওষুধ নাই। এ আল্লাহ বালা, এখন যদি আপনি চলে যায়, ঠিক বলছেন না ঠিক বলছি? জোরে বলো, বলছেন না ঠিক বলছি? জোরে বলো। জিকির করছে, জোরে বলো, জোরে বলো। আমার আমাকে সব ভুলে গেল তোমার না দশ মিনিট বলবো, মানুষ বলবে। কারা কারা বলবেন? বুঝছে এক ঘন্টা আওয়াজটা যখন এই মসজিদ খাটিয়া করে মানুষটা টাকা ছিল, তার জীবন তার জীবন তার জীবনের সমস্ত হিসাব করছেন কেন? নিয়ে দাও, জান্নাতের ঘর বানিয়ে দাও, আর জান্নাতের সঙ্গে একটা দরজা ফিট করে দাও। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরে যদি আল্লাহ বলেন, আল্লাহ কত গাফিল মিজান, একটা মিজানের পাল্লা ফিট করে দেবে। কোরআন যারা কোরআন পড়নে ওয়ালা হবে, এই যে মাদ্রাসা আপনারা বানিয়েছেন, এই মাদ্রাসার বিপরীত এই জোরে বলে বলেন বলেন না। কিন্তু যারা আবু বকর নবীর সঙ্গে যে সমস্ত সাহাবারা ছিল, আবু বকর সিদ্দিক, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান আলী, আব্দুর রহমান, হযরত আবু হুরায়রা, আনাস, এই সমস্ত সাহাবার নাম শুনলে বলতে হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু নবীর বিরোধিতা করেছিল আবু জেহেল, কিন্তু আবু জেহেলের নামটা শুনলে মানুষ ঘৃণা করে। এই করে না করে না? মাদ্রাসার সাথে যারা থাকবে আল্লাহ তাদের মান সম্মান ইজ্জতকে আল্লাহ পাক বাড়িয়ে দিবে। যারা মাদ্রাসার বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মহব্বত করবে না, তাদের ইজ্জত সম্মান কেটে যাবে, তাদের ইজ্জত সম্মান দুনিয়াতে থাকবে না। এ আল্লাহ ওয়ালা কিয়ামতের ময়দানে হাফিজে কোরআনকে বলবে, এ হাফিজে কোরআন জান্নাত চলে যাও, তোমার তোমার হিসাব জিজ্ঞাসা করা হবে না, জান্নাতের একটা দরজা আল্লাহ পাক খুলে দেবে। এ আল্লাহ ওয়ালা হাফিজে কোরআন ওই সময় ওই মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে যাবে। আল্লাহ বলবে, এ হাফিজে কোরআন, এ কোরআন পড়নে ওয়ালা, তুমি জান্নাতে যাও না কেন, তোমার জন্য জান্নাতের আটটা গেট খোলা আছে। হাফিজে কোরআন বলবে, আল্লাহ আমরা এইবার মাদ্রাসায় পড়তাম, কাজী।
আল্লাহ ওয়ালা তিনি বানিয়েছিলেন। ওই মাদ্রাসায় আমাদের থাকা খাওয়া যারা ব্যবস্থা করেছিল তাদেরকে না নিয়ে আমি হাফিজে কোরআন আলিমে দ্বীন আমি তাদেরকে না নিয়ে জান্নাত যাব না। আল্লাহ আল্লাহ খুশি হয়ে হাফিজে কোরআনদের যারা মহব্বত করেছে, মাদ্রাসাকে যারা মহব্বত করেছে, কিয়ামত পর্যন্ত কবরে কিভাবে আর তাদেরকে সঙ্গে চাইব না। এই মাদ্রাসার আমি পরিচিতটা দেখলাম, আগামী দিনে দেখলাম, আগামী দিনে বড় হবে, এই গ্রামের নাম বাড়বে, এই গ্রাম মাশহুর হবে। এ আল্লাহ ওয়ালা, আমি পাঁচজন ইসলামের ইসলাম মধ্যে উঠানোর জন্য আপনি বলবেন আমার কাছে জান আছে মাল্লায়, আমি আস্তে আস্তে দিব। আল্লাহ ওয়ালা পাঁচ হাজার টাকা দেনে ওয়ালা এক নম্বরে ডাকবো, আল্লাহু আকবার তাকবীর দিয়ে দিব, সঙ্গে সঙ্গে বলবেন আমার কাছে জান আছে মাল্লায়, আমি দু মাস তিন মাস চার মাসে দিয়ে দিব। আল্লাহ ওয়ালা জোরে সরে বলুন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। একজন প্রথম নম্বরে বলুন তো পাঁচ লাখ টাকা আমি আস্তে আস্তে দিয়ে দিবেন। নিজের ছেলের জন্য ঘর বানালেন, ছেলে আপনার সঙ্গে হবে না, কিন্তু এই মাদ্রাসার ছাত্র ফজরের সময় ফজরের নামাজ পড়ে সূরা ইয়াসিন পড়ে যখন দোয়া করবে, কবরে অটোমেটিক নেকি পৌঁছে যাবে। এ আল্লাহ ওয়ালা, ছেলে মেয়ে দোয়া করতে পারে না করতে পারে, মাদ্রাসা কিয়ামত পর্যন্ত আপনাকে নেকি পৌঁছাবে। সেই মাদ্রাসাকে ভালোবেসে পাঁচ হাজার টাকা দিবেন এমন হিম্মতওয়ালা নাম উঠে বলবেন কেউ যে ইনশাআল্লাহ আমি আস্তে আস্তে দিয়ে দেব। পাঁচ হাজার টাকা পকেটে যদি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকাদের মোবাইল থাকে, আর কোরআনের জন্য আলিম বানানোর জন্য আলিম দেশের জান্নাতে যাবেন এমন হিম্মতওয়ালা পাঁচটি হাজার টাকা এই মজলিসে দেবে। হচ্ছে এই পিলার গুলো হচ্ছে আল্লাহ ওয়ালা, হাফ পিলারের দাম পাঁচ হাজার টাকা। তো আপনি একটা পিলার বানিয়ে রাস্তার ধার দিয়ে যাবেন আর ভাববেন আমি এই পাঁচটা হাজার টাকা পিলারে দিয়েছিলাম। আল্লাহু আকবার, আপনার লাখ লাখ টাকার মালিক আপনি, তার ভিতর থেকে যদি পাঁচটা হাজার টাকা না দিতে পারে ভাববেন যে আল্লাহ আপনার টাকার উপরে নারাজ আছে। তো বলুন পাঁচটি হাজার টাকা আল্লাহকে খুশি করে কোরআনের জন্য দেবেন এমন হিম্মতওয়ালা কেউ আছেন? আজকে গোটা আমেরিকা দাদা নিজেকে মনে করেছিল, সেই আমেরিকা আজকে জ্বলছে, সে আমেরিকাকে আল্লাহ বরবাদ করেছে। এ আল্লাহ ওয়ালা দশ হাজার ঘর বাড়ি শেষ তামার মতন পড়ে গেল, কিন্তু একটা ঘর বাঁচিয়ে রেখেছে। কিন্তু ওই ঘরটা গবেষক বলছে কি হয়েছে, কি আছে কি আছে না আছে, দেখি তো ওই ঘরটার ভেতর কি আছে। এ বাবা, ওই ঘরটার ভেতরে একটা কোরআন ছিল, ওই বাড়ির মালিক ছিল, মালিকের ছেলে মেয়ে ছিল। জিজ্ঞাসা করলো এই ঘরটা পড়ে না কেন, কি মেডিসিন দিয়ে তৈরি? তো বলছে কোরআন পাক পড়ি, কোরআনের সূরা ইয়াসিন পড়ি, আর এই কোরআন ছিল বলে আমার আল্লাহ হয়তো এই ঘরটাকে বাঁচিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যেই জায়গায় কোরআনের তালিম চলবে আল্লাহ এই এলাকাটাকে সুন্দর করে দেবে। তো পাঁচটি হাজার টাকা একজন দেবেন হিম্মতওয়ালা। নিজের মা মরে গেল, বাপ মরে গেল, লাখ লাখ টাকা বাবা মা আপনাকে সম্পদ দিয়ে গেল, বাড়ি দিয়ে গেল, জায়গা দিয়ে গেল, সেই বাবা মার নামে পাঁচটি হাজার টাকা কোরআনের জন্য দিবেন এমন হিম্মতওয়ালা এক নম্বরে কেউ হবে না? কি নাম আপনার? এ আপনাদের খাতা কলম কই গো?
এই খাতা কলমওয়ালা, খাতা কলম এই জায়গাটা নিয়ে আসেন, যে লিখতে পারবে এখানে একবার বসেন। এখানে যে চেহারাগুলো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রত্যেকটা চেহারাতে নূর দিয়েছে, আর প্রত্যেকটা চেহারা মনে হচ্ছে যে হ্যাঁ কোরআনকে মহব্বতকারী। আমরা প্রত্যেকে সর্ব অবস্থাতে কোরআনের মহব্বত করব। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এখন দেওয়ার টাইম এসেছে তো ইনশাআল্লাহ জোরে বললি তো সমস্যা, হ্যাঁ না? এ বাবা, এ বাবা বাপজির নাম কি? শেখ সোহরাব আলী। বা আপনার খাতা কলম কই? এদিকে পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য তাড়াহুড়া করছে আর আপনি খাতা নিয়ে আসেন না হুজুর। সুবহানাল্লাহ। এ এ এনাকে আমি যখন থেকে দেখছি ইনি কিন্তু একটা ফিকার নিয়ে আছে। চারশো মাপন আছে না মাপন নাই মনে হয়েছে যে, নাই মনে হয়েছে যে কথা মতো কিছু বলে না যে। চারশো দিন নবীজির দেশে ছিলাম বাবা, আমি হোটেলে শুইতাম না, আমি কাবা ঘরে ঘরে শুয়ে যেতাম। এ বাবা, আর আল্লাহর কাছে বলেছেন আল্লাহ এই জুবান দিয়ে এই বছরে একশো একচল্লিশ নাইট জলসাতে প্রায় ছ কোটি টাকার উপর আদায় হয়ে গেছে বাবা। এক একটা মাদ্রাসাতে পঁচিশ লাখ, ছাব্বিশ লাখ, কুড়ি লাখ, দশ লাখ, বারো লাখ, দু লাখ, তিন লাখ করে আদায়। এ বাবা, আজকে আপনাদের কাছে বেশি চাইবো না, হযরত ইখলাসওয়ালা এই মাদ্রাসার মহব্বত যদি আপনি একজন সদস্য হয়ে যান, মহব্বতকারী হিসাবে আল্লাহ আপনার দেখবেন ব্যবসা বাণিজ্য উন্নত। তা আমি সূচক প্রমাণ বলছি, সেই দিন কোথায় জলসা গেলাম, ওই ছেলেটা এই ওই মাসের জলসায় এবার আমার চারবার যাওয়া হলো। ওখানকার লোক যতদিন বেঁচে থাকে আল্লাহর জন্য মহব্বত করে মাঝে মাঝে
দাদা গো সোহনা গো সোহরা বানেছিল এটা না তবে আল্লাহ আর করে দে সোনার যাব। সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বরে বলুন পাঁচটা হাজার টাকা দেবেন বলুন।
মনকে একবার জিজ্ঞেস করবেন যে পাঁচটা হাজার টাকা এমন কিছু নাই, ছেলের বিয়েতে লাখ টাকা খরচ করে দিলাম, মেয়ের বিয়েতে খরচ করে দিলাম, নিজের জন্য কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা থেকে নেকি পাবো এরকম একটা নিয়াতে দুই নম্বর পাঁচ।
ফজলুর
আল্লাহ খুশি হবে আর তাও আল্লাহ কবুল করেছে। ইউটিউব খুলে দেখো আমার, ইউটিউব খুলে দেখো আমার, এক একটা এক একটা লোক এ বাবা দেবা বাড়ি ঘর খরচ করতে চলে গেল, বাড়ি ঘর খরচ করতে চলে গেল, ব্যবসা বাণিজ্য করবে যাদের মাথা, ব্যবসা বাণিজ্য করবে যাদের মাথা চুল পেকে গেল, দাড়ি পেকে গেল। একবার চিন্তা করুন, ছেলে মেয়ে আপনার দুনিয়াতে পর হয়ে গেছে গো, আপনার দুনিয়াতে পর হয়ে গেছে গো। এ বাবা, তো পাঁচটা হাজার টাকা নিজের নামে এ বাবা।
মা খাদিজা এক টাকা, মা খাদিজা এক টাকা বল দিব, বল দিব নাকি? ওর জুবা বাপ মারা গেছে গো। এক হাজার করে টাকা তিরিশ জন ভাইয়ের কাছে চাইবো, আল্লাহ জান্নাত দিতে পারে, দেবেন বলুন। ওই দেন ভাইজান
এক এক কবুল করে আল্লাহ বলা এক হাজার
না ছেলে মেয়ে আপনার জন্য দান করবেন, লিখে রেখে দেন।
দশ দশ দিন বেটা তুমি উঠতে পারতে না, তুমি দয়াবান।
পাঁচশো টাকা পরে দিয়ে দিবেন, দু মাস পর। হ্যাঁ
টাকা মাশাআল্লাহ। ইসমাইল ভাই দেখো নজরানা ছিল এগারো বান্দা বান্দিদের কাছে আমি এক পারা করে বিল করেছি, কবুল করে দাও গো বাবু। তাহলে হয়ে গেল
এক পাড়ার খিদমত জানবেন না আপনারা?
তুমি বলেছেন হতে পারো, দিনের কথা শোনো, যদি তাও না পারো আলেম ওলামাদের সম্মান করো, আল্লাহ তোমাকে জান্নাত দেবে। এ আমার ভাইরা,
আমি আসাম গেলাম, সেই আসামেতে এ আল্লাহ ওয়ালা মুসাফা করতে এসে আমি পকেটের ভেতরে আমাকে লোক টাকা আসি এই করতে বাড়ি এসে গুনলাম দেখে সাড়ে সাত হাজার টাকা মুসাফাতে দিয়েছে গো। এ বাবা, আলেমদেরকে কত মহব্বত দেখে। আমি আপনাদেরকে বলি, আপনারা এক হাজার টাকা মাদ্রাসার কোরআনের জন্য দিতে পারেন না গো। এই বাবা, কোরআনের জন্য একটা হাজার টাকা পকেট থেকে বের হয় না। আর সেখানকার আসামের লোকরা আল্লাহর রহমতে চরম পর্যায়ে আমাকে গতকাল গাড়ি নিয়ে এসেছিল আমাকে নিতে, গাড়ি পতাকা নিয়ে হিন্দ মানে ওই এলাকায় তো
মুফতি সাহেবের আম্মা পাঁচশো টাকা দান করলো। আল্লাহ তুমি কবুল করো। গুলশান নেশা বিবি, আল্লাহ তুমি কবুল করো তার মনের নিয়ত।
লেখার সব ভুলে গেছি নাকি? ছ টাকা না হবে? এ নগদও ধরেছি যাবে,
নগদ বাকি ধরে। তাহলে বলুন এগারো হয়ে গেল, বারো নম্বরটা কেউ বলবে না বাবা? বারো নম্বর
এই দেখে
সুবহানাল্লাহ, তোমার লালে গো, তোমার লালের নাই তো তোমার লালের নাই তো।
এক হাজার
দুই হাজার জোরে বলুন সমস্যা।
দেখবেন আল্লাহ এই এলাকাতে বরকত।